ও সকাল সকাল তোমার বন্ধু তোমাদের সাথে দেখা। তো চলো সবাইকে জানাই গুড মর্নিং। নতুন বছর শুরু হচ্ছে আজকে সকাল থেকে। তো আমার ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো এবং আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো আজকে সব সারা দিনটা কীভাবে কাটাচ্ছি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। এই দেখো সকাল সকাল সব সবজি দিয়ে চাউমিন বসিয়ে দিয়েছি, চাউমিন হবে, তারপরে কি হবে সেটার জন্যে দেখতে থাকো, স্কিপ করো না কিন্তু, পুরো ব্লগটা দেখবে কিন্তু। আর একটা কথা, 2023 যা হবার হয়ে গেছে, করতে পারিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার। তাই 2024 থেকে প্রমিস করেছি, বিশেষ করে তোমাদের প্রত্যেকের অনেকের অনেকের রিকোয়েস্টে, অনেকের মানে আবদারে আমি আবার আজকে থেকে 1 জানুয়ারি থেকে নতুন করে ব্লগ করা শুরু করেছি। তো আমার ব্লগ যাদের ভালো লাগে তারা তো দেখবেই, আর যারা নতুন দেখছো তাদের বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটাকে। আমার হ্যাপি ফ্যামিলি, আমরা কি করি সেটা নিয়েই আমাদের ব্লগ, তো দেখতে থাকো। চলো টাটা। গাইস দেখো আমার তো চাউমিন করতে করতে আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো। আমি যাব আমার বাপের বাড়িতে, মা বাবার সাথে একটু দেখা করে আসবো সকাল সকাল, আর আমার কর্মস্থলেও যাব। তো চলো এই দেখো আমার পচাইটাকে একটু ঘুম ভাঙাচ্ছি, পচাইটাকে না দেখে ঘুম ভেঙে গেলে ভাল লাগে বলো তো? বলি তো বলি তো বলি তো। এই দেখো আমার পচাই, আমার ফ্রেন্ডদের গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং। দেখো না কি বলেছে পচাই, কি আনতে হবে তোমার জন্য? একটা
মিডিয়াম সাইজের কিটক্যাট।
মিডিয়াম সাইজের কিটক্যাট আনতে বলেছে। ও পচাই গো, এই এক চোখ দেখাচ্ছে, এক চোখ দেখাচ্ছে। চলো আমার পচাইকে একটু আদর করি, আদর করি। চলো আমি তো এদিকে চাউটা বসিয়ে দিয়েছিলাম, আর শেষ ফিনিশিংটা করছে কে দেখো, দেখো দেখো এই দেখো তোমাদের দাদা ভাই, আমি সব করে দিয়েছিলাম, ও রেডি করে দিয়েছে। তো চলো, আমি বলেছিলাম না আমাদের ভিডিও যা দেখবে আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমার মেয়ে, হ্যাপি ফ্যামিলি। তো চলো দেখতে থাকো।
চলে যাচ্ছে এবার।
এ দেখো আমি চললাম, তোমাদের তো বললামই যাচ্ছি, তো চলো যাচ্ছি।
200 টাকা তুই দিয়ে নেবে।
আর কিন্তু রাস্তায় কোনো ভিডিও দেখাতে পারবো না, তার কারণ ফোন নিয়ে আমি ভিডিও করতে পারি না রাস্তায়। তো বেরিয়ে গেলাম, দেখো ফিরেও এলাম, এসে দেখছি মেয়ে তো ঘুমোচ্ছিল, বিছানাপত্র সমস্ত কিছু পড়ে আছে, সেগুলোকে আবার গোছ করলাম, তুললাম।
এই এলাম বাড়ি থেকে, এসে দেখো শুধু কাজের শেষ নেই। বিছানাটা তুলছি,
আর আমার ফিরে এসে ঘর দোয়ার লণ্ডভণ্ড থাকলে না একদম ভালো লাগে না, মনে হয় সবসময় পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রাখি।
জামা কাপড় শীতকালটা না বড্ড বিরক্ত লাগে, এক গাদা খালি জামা কাপড় আর জামা কাপড় আর ভাঁজ আর শেষ হয় না, খুব বিরক্ত লাগে।
তোমাদেরও এরকমই মনে হয় তো আমার মতনই? কার কার এরকম মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শীতকালটা না মনে হয় যেন এক গাদা জামা কাপড়, মানে ঘর যেন কেমন বোঝা বোঝা লাগে।
আর এই দেখো এখানে
আর এই দেখো আমি বললাম না এসে আজকে রান্না করবো,
লাউয়ের খোলাগুলো সেদ্ধ করলাম
আর ভাত হয়ে রয়েছে।
ভাতটা হয়ে গেছিলো। আর এদিকে বসে দিয়েছিলাম লাউ দিয়ে ডাল, লাউয়ের ডাল, লাউয়ের খোসা ভাজা আর বড়া ভাজা করেছিলাম। আজকে নর্মাল হালকা পাতলা খাবো বলেছি, রোজ মাছ মাংস খাচ্ছি। আর এদিকে আমার মায়েরা এসে হাজির হয়েছে। আমার মা আমার মেয়ের জন্য দেখো কি নিয়ে এসছে, কেক এনেছে, জুস এনেছে। 1 জানুয়ারিতে মায়েরা এসছে মেয়ের সাথে দেখা করতে। আমি গেছিলাম সকালবেলা, তারপর মায়েরা এলো, মেয়েকে নিয়ে যায়নি বলে বলছে তুই কেন এলি, তোরা সবাই একসাথে আসতে পারলি না। আমি বলছি আরে বাবা ও ঘুমোচ্ছে, সেই কারণে তো আমি ওকে নিয়ে আসিনি। সেই কারণে আবার মা আর বাবা এসেছিলো। বেশিক্ষণ থাকে না, আমাদের কাছাকাছিই বাড়ি, তার ফলে মায়েরা একটুখানি থাকে, থেকে আবার চলে যায়। আর মেয়ের অন্নপ্রাশন বলছি, দেখছো মেয়ের জন্মদিন হয়েছিল, সেই জন্মদিনের ক্যাসেটটা দিয়ে পাঠিয়েছে, সেটা আমরা সবাই দেখলাম। সন্ধেবেলা টিফিন করে খেয়ে চলে গেল। আর এই দেখো মা চলে যাওয়ার পর এক গাদা বাসন হয়েছিল, বাসন হওয়ার পর।
হাই গাইস, আমার প্রচণ্ড প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। আর শীতকালে এই কম্বলের তলা থেকে আমার বেরোতে ইচ্ছে করে না একবার ঢুকলে। খাইয়েও দিল তোমাদের দাদাভাই, আমি শুয়েছিলাম, তুলে আমাকে জোর করে খাওয়ালো, আমি তো খেতে যাচ্ছিলাম না। যাই হোক, তোমাদের সবাইকে বলছি গুড নাইট, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে পরের ব্লগে। আর তোমাদের কাছে একটা আশা রাখছি নতুন বছরে তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না। তাই এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলছি, প্লিজ আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night, tata, bye bye.